আলাইকুম প্রিয় হোমিওপ্যাথিক বন্ধুরা, আমার নবীন যারা ছাত্র আছেন, যারা নিয়মিত চেম্বারও করছেন, পাশাপাশি একটা বাচ্চাদের গাইডলাইন বিষয়। এই শীতের সময় অনেক গার্জেনের এসে প্রথম প্রশ্ন, আমার বাচ্চা কেন বারবার ঠান্ডা লাগে, সর্দি লাগে, কাশি হয়, কেন হচ্ছে? এর প্রথম কারণ কিন্তু ওই গার্জেনকে আপনাকে বলা লাগবে যে আপনাকে শুধু যে ওষুধের উপরে নির্ভর করলে হবে না, আপনাকে নির্ভর করতে হবে আপনার গাইডলাইনটির উপরে। আপনি ওষুধ খাওয়াচ্ছেন, এটা কিন্তু কখনোই যে আপনার বাচ্চাকে ঠান্ডা থেকে রক্ষা করবে এটা না। ঠান্ডা লেগেছে, কাশি লেগেছে, জাস্ট ওষুধ খাওয়াচ্ছেন, কিন্তু যাতে না লাগে সেই ব্যবস্থাটা তাদের হাতে। এই জন্য তাদেরকে বোঝাইতে হবে যেন ফার্স্ট সকালে বাচ্চা ঘরের বাইরে না আসে, বিকালে ঠান্ডা মানে সন্ধ্যার ভাব আসার আগে, ঠান্ডা আসার বেশি ঠান্ডা পড়ার আগে তা বাচ্চা ঘর যেন ঘরের ভিতরে উঠে, বাচ্চা যেন ধুলো বালিতে সবসময় মেঘে না থাকে, বাচ্চা গোসলের পরে যেন তোয়ালি দিয়ে সুন্দর করে তার শরীর থেকে পানি মুছে নেওয়া হয় এবং শীতের যে পোশাকটা পরানো হচ্ছে সেই পোশাকটার ভিতরে বারবার চেকিং করা উচিত যে বাচ্চা ঘেমে যাচ্ছে কি না। এই ঘাম কিন্তু একবার বসে গেলে অনেক নিউমোনিয়া হতে পারে, ব্রঙ্কাইটিসের মতন জায়গায় চলে যেতে পারে এবং <clears throat> যে অ্যালার্জিগুলো সৃষ্টি হয় ঠান্ডাকালে, আমরা যেগুলো বলা হয় আইটিকে, এগুলো কিন্তু দেখা দিতে পারে। এর কারণে আপনার হঠাৎ বাচ্চা গায়ে চাকা চাকা কেটে উঠবে, শ্বাসকষ্ট হতে পারে, হ্যাঁ, অ্যাজমাটিক প্রবলেমগুলো দেখা দিতে পারে। অতএব সতর্ক অবলম্বন করতে হবে আপনাকে, যাতে আপনার বাচ্চা কোনোভাবে পোশাকের কারণে ঘেমে না যায়, আবার ঠান্ডা বাতাসের কারণে যেন ঠান্ডা না লেগে যায়।